আরে ভাই কি অবস্থা কাজ বাজের বল?
আরে কাজ বাজ তো এখন নেই, তুই তুই আমার কাজে নিয়ে যাবি?
কাজে নিবি বলছিস? হ্যাঁ চল নিয়ে যাওয়া যায়।
কি কি খাওয়াবি বল, আর কত মাইনে দিবি?
কি কি খাবো আর কি? হ্যাঁ আমি যেমন খাই ভাব বা এই ঝাল
ভালো
ওই
কেমন হচ্ছে?
দার্জিলিং এর চা খাই বাড়া,
আরে আর জোরে জোরে কথা বললেই হয়, শোনার নেই তোরটা।
আর গালায় তোমার জন্য।
এ চল চল,
ডাল ভাত বাল ভাত। চল না জানি, এ চুপ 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 চুপ,
এটা টেক দিতে দিতে
এ চল চল, কথা না শুনে।
চল চল স্টার্ট। আরে ভাই কি অবস্থা বল, কাজ বাজের কি অবস্থা?
আরে এখন তো ভাই কাজ বাজ নেই, তুই আমার কাজে নিয়ে যাবি?
কাজে যাবি বলছিস? হ্যাঁ চ তাহলে কালকে তো চ আমার সাথে।
কি কি দিবি আর কত মাইনে দিবি বল?
এ আমি যেমন খাই ডাল ভাত লুচি তরকারি, যেরকম যেদিন হয় সেরকম খাবো তোরে, আর তিনশো টাকা করে দেবো। তাহলে কালকে আসিস।
ঠিক আছে, হ্যাঁ কালকে তো যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ টাটা।
আবে ওর সাথে কি যাবে, আমার সাথে চল। তিনশো টাকা দেবো, ঠিক আছে?
আরে হ্যাঁ, অ্যাপের জোর আমি ওরা এসে দিতে হয়।
মারার কি দরকার আছে ভাই? তো একদম বিচ্ছিরি করে ফেলছে শুভ। এরা বিহাইন্ড the scene কি করছে এরা জানে কেটা।
তিনটে টাকা দেবো, তিনটে পরোটা।
তিনশো টাকা দেবো।
তো এরকম জোরে থাবড় টাবড় মেরে কি অবস্থা করছে এরা বুঝতে পারছে।
আটশো না, আরে না, আমি বলছি অত অত ভেজাস না বলে। এটা চড়া আসে, ফিলাস লাগবে না।
কি হল?
আমি এতক্ষণ তিরিশে নিয়েছিলাম, ষাটে হয়েছে, ষাট ষাট আর হাজার আশি।
ঠিক আছে, ষাটে, হ্যাঁ ষাটে মেগাপিক্সেল কর, হাজার আশি মার।
কি
হাজার আশি? হ্যাঁ
চলে নে রেডি, এলে একটু জোরে কথাগুলো জোরে বলবি। হ্যাঁ
হ্যাঁ
আরে ভাই কি অবস্থা কাজ বাজের বল?
হ্যাঁ। আরে কাজ বাজ তো এখন নেই, তুই আমার কাজে নিয়ে যাবি?
কাজে যাবি বলছিস?
হ্যাঁ চ।
হ্যাঁ চ তাহলে আমার সাথে।
কি কি দিবি আর কত মাইনে দিবি বল?
কি কি দেবো বলতে, যেমন আমি ভাব দুপুরবেলা অনেক কিছু খাই, রুটি মাংস, তারপরে হচ্ছে অনেক কিছুই আর কি খাই, সেসব খাওয়াবো আমি যেরকম খাই, আর তিনশো টাকা করে দেবো। তাহলে কালকে আসিস।
ঠিক আছে কালকে যাবো।
হ্যাঁ তাহলে আসিস তাহলে। হ্যাঁ Tata bye.
হ্যাঁ হ্যাঁ।
আবে ভাই ওর সাথে কি যাবি শোন, আমি ও যা মাইনে দেয় তাই দেবো, ঠিক আছে তো?
ঠিক আছে,
বলছি তোরে বাড়া।
কি
তিনটে
তো ভাই তো একটা মানে ডায়লগ বলতে শুভ পাচ্ছে না, এত মানে কি বলবো ওকে, তো এর জন্যই আমি ওর সঙ্গে ভিডিও বানাতে চাই না।
টাকা দেবো, তিনটে পরোটা।
তো একটা ডায়লগ বলতেই পারছে না, ওকে কিছু বলার নেই ওকে। এ শুভ
তুই হাসিস না, ব্যাস হয়ে যাবে।
ভদ্রভাবে কর, হাসবি না, এদিক টাকা হাসবি না। হ্যাঁ হেসে হেসে একদম বিচ্ছিরি করে ফেলছে। নীলয় ভালো দিচ্ছে, আর আমি এদিকে আমারটা শেষ হয়ে যাচ্ছে একবারে। আর এখানে রাজুদার ডায়লগ আছে। তো তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল সাইজের পেঁয়াজ আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এই যে যে ডায়লগটা আছে, এই ডায়লগটা তো প্রচুর ভাইরাল, তো তার কারণে আমরা এই সংক্রান্ত একটা ভিডিও বানাচ্ছি, তাই আমরা আর কি মথুরাপুরে আসলাম। তো চলো দেখতে থাকো তোমরা।
চল এবার ভালো হবে।
তো ফাইনালি আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেল। একটা স্টেপ করতে এতক্ষণ লাগে বলার বাইরে, ধারণা করার বাইরে, এরা যে এত খারাপ করছে তিন চার মাস পরে।
ফার্স্ট ভিডিওটা কুড়ি থেকে তিরিশ বার টেক নিয়ে আসবে, কুড়ি থেকে।
One hour.
Later.
আমি বই পড়ছি, হ্যাঁ, আর এই যে আমার ভাই জয়, আর এই পাশে হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট একজন মানুষ, সে হচ্ছে নিলয়। এই মালটা এই দুজন আমার ফোন করছে, হ্যাঁ জয় ফোন দিয়ে ফোন করছে, ফোন করে বলছে কি ভাই ব্রিজে আয় তো। আমি বলি কেন? বলছে কি যে ঝামেলা বাঁধছে। হ্যাঁ, এবার আমি বলছি কি না কি হয়েছে, নতুন আইসে আমাদের এখানে, তো ঝামেলা যদি বাজে তার কারণে। এবার আমি গেছি দেখি কেউ নেই। হ্যাঁ, এবার আমি ওরা ফোন করলাম, বলে কোথায় তোরা? বলে কি ঝামেলা ফামেলা মিটে গেছে, বাড়ি চলে গেছি। এক জায়গায় লুকাই ছিল। হ্যাঁ, এবার মানে আমি এবার তারপরে দেখি ওরা হাসতে হাসতে আস্তে আস্তে বেরোচ্ছে। এবার তারপরে আমি বললাম ও আচ্ছা, তুমি আমার ইচ্ছা করে ডাকলে ইয়ার কি মারলে। তো আমি তো ভাবলাম ভয় পেয়ে গেলাম কি না কি হলো। এই সব দোষ হচ্ছে নিলয়, আমি জানি নিলয় মালটাই করছে, কেন এই একমাত্র এই মালটা ছাড়া আর কেউ করতে হবে না। এ যেমন করে, কেন এইসব করছিস আমার সাথে? হ্যাঁ আগে বল, আগে বল।
জয় বলিস, জয় বলিস।
হ্যাঁ জয় বলছে, তো বলে নাকি জয় বলছে। তো আমি বই পড়ছি, আমার পুরো মাইন্ডটা নষ্ট করে ফেললো এরা। তো এখন আর কি উপরে আসলাম ছাদের পরে এসে এরকম করছি, দেখো কিছু শয়তান সঙ্গে নিলয়, নিলয়টাকে আমি দেখছি পরে। তো নিলয় কি ভাবছিস তুই এখন? তো নিলয় পরীক্ষা নয় তোর পরীক্ষা না? পরীক্ষায় আজ কি পরীক্ষা ছিল?
আজকে নেই, আঠাশ তারিখ।
কালকে কি পরীক্ষা ছিল? তো ওর পরীক্ষা রয়েছে, পরীক্ষা না দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বই পড় যা, বই পড় যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বই পড় যা।
হ্যাঁ
তো আমার সঙ্গে ছোটোখাটো প্রাঙ্ক করলো এই মাল দুটো, তো কিছু বলার নেই এদের। তো এরকম প্রাঙ্ক আমিও করে দেবো এদের সঙ্গে, কোনদিন বুঝে বুঝতে পারবে এরা। তো কালকে তোরা কোথায় গেছিলি যেন? দত্তপুকুর। এরা দত্তপুকুর গেছে, টিটি ধরিছে এদের, ধরেছিল? হ্যাঁ, টিকিট কেটে যেতে হয়, টিকিট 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 না কেটে দত্তপুকুর চলে গেছে। তো এই টিকিট কাটিস নি কেন? বারবার বলছি টিকিট কাটতি, টিকিট কাটিস নি? তো প্রচুর পরিমাণে এখন চেক দিচ্ছে ট্রেনে, কিছু বলার নেই। তো তোমরাও যখন যাবা কোথাও ট্রেনে, তো ট্রেনের টিকিটটা কেটে তারপরে যেও, কেননা টিকিট টিকিট ছাড়া কেউ যেও না। প্রচুর পরিমাণে চেক চলছে এই কয়দিন ধরে, পরিমাণ চেক চলছে, তাই বলছি সবাই মিলে সতর্ক থাকো। দশ টাকার জন্য দুশো ষাট টাকা কেউ ফাইন দিও না, ঠিক আছে তো? আর আমার সঙ্গে এত বড় একটা প্রাঙ্ক করলো, তো কিছু বলার নেই এদের।
A few moments later.
Pankaj আছে, পঙ্কজ। তো এখন চারজন মিলে শীতের মধ্যে, শীত তো পড়ে গেছে অবশ্যই ভাই, তো শীত প্রচুর পরিমাণে পড়ে গেছে বুঝতে পারছি আমি। তো সম্রাটের বাড়িতে চলে গেল, তো সম্রাটে যাবো না, ইস্টারবিনে যাবো। তো চলো দেখি আবার কি শীত করছে। তো চারজন ভাই আসতে দেখিস রাতের বেলা ঢুকাই বোকাই দিস না কোথাও। এখন স্টারবিনি চলে এসছে একটুখানি, দেখো
এখনো তো আরেকজন বসানোর, আরেকজন বসার জায়গা আছে ভাই এখনো।
এই হচ্ছে স্টারবিন। তো চলো তো ভাই সাহেব ও চারটে নিয়ে উঠেছে, চালালে কি করে তুই ভাই?
আমি কিভাবে চালাইছি
চালাইছে কি করে? এই চারটে নিয়ে চালালে কি করে পঙ্কজ কে জানে।
এর অবস্থা দেখো, এই নাটা মালটা চার ট্রেনে চালাবে, কি করে চালাবে আমাদের চার ট্রেনে চালাবে। দেখো এর অবস্থা দেখো, ও দাঁড়ায় দাঁড়ায় চালাবে, বুঝতে পারছি না আমি কি করে চালাবে মালটা।
ও দাঁড়ায় দাঁড়ায় দাঁড়াবে, ও নাটু মাল না।
তো লাইটিংটা আবার পরিপূর্ণ করেছে স্টার বিনটাকে, চার ট্রেনে চালাচ্ছে। এ আসতে যাবে কিন্তু ভাই, শীত করছে ওরে ভাই। বাঁচাও, এ বাঁচাও বাঁচাও, কি করে এ কি করে, এ লাইট করে করে ও ভাই সাহেব প্রচুর ঠান্ডা, আর এই পাশে বেলাইন বেলাইন করছে।
কি ঠান্ডা রে, খেতে।
তো ভাই সাহেব এ আসতে চালা ভাই, এমনি ভাই আমাদের ভাই জীবন অনেক বড় জিনিস আমাদের কাছে, এখনো এখনো বিয়ে টিয়ে করিনি, এখনো একটাও গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড পটাইনি, তো জিনা হে তো, তাই না?
গাড়ি আছে, ওই গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি।
পিছনে গাড়ি আছে, পিছনে গাড়ি আছে, পিছনে গাড়ি আছে।
এবং হচ্ছে এই মঙ্গলবার না তারপরে মঙ্গলবার?
এই মঙ্গলবার, এই মঙ্গলবার,
এই মঙ্গলবার তো তাহলে হয়ে যাবে চ।
চ চ চ চ চ চ।
মঙ্গলবার কি তোর কোনো বিয়ে নেমন্তন্ন মন্তন্ন আছে নি?
না হঠাৎ করে আর কি চা খাইতে চলে আসলাম আমরা, তো শীত করছে প্রচুর পরিমাণে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তো টাটা বাই বাই, আর পরের দিন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।